প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো শুরু করছি আজকে বসুন্ধরা আইসিসিবি সেমস গ্লোবাল আয়োজিত ফেয়ারে মুসপানার স্টলের director sales and marketing Mohammad Sakhawat হোসাইনের সাথে আমরা কথা বলছি এই মুহূর্তে। উনি জানাবেন ওনার অনুভূতি সম্বন্ধে।
জি, আসসালামু আলাইকুম। সেমস কর্তৃক আয়োজিত আহ, যে আমাদের এই ফেয়ারটা হচ্ছে পাওয়ারের উপরে সোলার, এটা খুবই একটা চমৎকার ফেয়ার হচ্ছে এখানে। এর আগেও আমরা সাত আট নয় ফেয়ারে অ্যাটেন্ড করেছি, আহ, এখন আমরা চোদ্দো পনেরো ষোলোতে অ্যাটেন্ড করছি। আমাদের মূলত আহ, আমরা সোলার নিয়ে কাজ করি, পাশাপাশি লাইটনিং প্রোটেকশন সিস্টেম এবং আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, আহ, যেমন আপনার circuit breaker, low voltage electrical accessories. আমি লাইটিং পার্টটা দেখি। তো বাংলাদেশে আমি এই লাইটিংয়ের সাথে জড়িত দুই হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে। তো সেই থেকে আমরা ভালো মানের পণ্য বাজারজাত করে আসতেছি এবং আমরা যাতে কাস্টমারকে সর্বোচ্চ সার্ভিস দিতে পারি সে অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করতেছি। এবং আমাদের দেশের যে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য যে আহ, বড় ধরনের একটা ভূমিকা আমরা রাখার চেষ্টা করতেছি, because of বিদ্যুৎ চাইলে উৎপাদন করা যায় না, বাট বিদ্যুতের ব্যবহারটাকে চাইলে আহ, সীমিত পর্যায়ে রাখা যায়। এই জন্য আমরা সোলার নিয়ে কাজ করি এবং আমাদের লাইটিংয়ের মধ্যেও বেশ ভালো কিছু প্রোডাক্ট, যেমন L E D light, flood light, panel light, electrical আরও কিছু আইটেম আছে, switch socket, circuit breaker. So আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা ফেয়ারে এখনও আসেননি, আপনারা ফেয়ারে এসে ফেয়ার ভিজিট করেন। আমাদের প্যাভিলিয়নের পাশাপাশি আরও অনেক ধরনের প্যাভিলিয়ন আছে, ওইখান থেকে আপনারা আপনাদের চাহিদা মতো পণ্য সংগ্রহ করতে পারবেন। সুতরাং আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে সেমস কর্তৃক আয়োজিত এই পাওয়ার ফেয়ারে আসার জন্য। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাহেবকে। শুভকামনা রইল।